সরকারিভাবে কম খরচে কাজ শিখিয়ে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে কম খরচে, বিশেষ করে সরকারি খরচে প্রয়োজনে কাজ শিখিয়ে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয় প্রতি সপ্তাহে। তো পদের নাম AC fridge technician, service technician, garments sector, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে পদের নাম এমব্রয়ডারি ম্যান, তারপর পদের নাম কিচেন হেল্পার, পদের নাম refrigeration and air condition technician, পদের নাম রাঁধুনি, পদের নাম রেস্টুরেন্ট, পদের নাম জেনারেল লেবার, সাধারণ শ্রমিক। প্রতি সপ্তাহে সরকারিভাবে কর্মী নেওয়া হয়। তো অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন করার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। আজকে 22/1/2026 নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। 22 জানুয়ারি 2026 আজকে নতুন তারিখ লাইভ দেখতে পাচ্ছেন। তো সরকারিভাবে বিশেষ করে গার্মেন্টস সেক্টরে মহিলা ও পুরুষ উভয় কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া আদার সেক্টরেও কর্মী নিয়োগ দেওয়া আছে। তো পদের নাম, বিশেষ করে কোম্পানির নাম সারাব গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানি এলটিডি। পদের নাম এমব্রয়ডারি অপারেটর অ্যান্ড বয়স হতে হবে 18 থেকে এখানে লেখা আছে 18 থেকে 37, বিশেষ করে 20 থেকে 37 বছর। কোনো কোনো ক্ষেত্রে বয়স একটু কম বেশি হলে সমস্যা হয় না। এখন যে বিষয়টি বলা হলো যে অবশ্যই কিন্তু অনলাইনে আবেদন ব্যবস্থা করতে হবে। এবং নেক্সট যে জব CIRCULAR টি, এগুলো হলো পুরুষ কর্মী নিয়োগ, বাবুর্চি, কুক, কোম্পানির নাম রেজিকেন রেস্টুরেন্ট, এটা হচ্ছে কুক বাবুর্চি অ্যান্ড বেতন মাসিক $600 প্লাস, বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে, কম বেশি হলে সমস্যা নেই। এখানে ওভারটাইম সহ আপনি কিন্তু 1000+ ডলার ইনকাম করতে পারবেন। এটা শুরুতে আপনি যাওয়ার সাথে সাথে বিদেশে এই বেতনটা আপনি পাবেন। আর যেখানে 8 ঘন্টা ডিউটি করে আপনি $600 ইনকাম করতে পারবেন। সপ্তাহে একদিন ছুটি আছে, মানে 4 সপ্তাহে 4 বা 5 দিন ছুটি রয়েছে। ওভারটাইম সহ আপনি দৈনিক যদি 12 ঘন্টা ডিউটি করেন তাহলে 1000 প্লাস, প্রায় 1 লাখ প্লাস ইনকাম করতে পারবেন। কোম্পানির নাম JL Jaya enterprise, পদের নাম জেনারেল লেবার, সাধারণ শ্রমিক, পদের নাম এয়ারকন টেকনিশিয়ান, এসি টেকনিশিয়ান, পদের নাম সার্ভিস টেকনিশিয়ান, সার্ভিস টেকনিশিয়ান। বয়স হতে পারে 18 থেকে 45, কোনো কোনো ক্ষেত্রে 55 বছর হতে পারে, কম বেশি হলে সমস্যা নেই। এখন অবশ্যই অনলাইনে আবেদন করার ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয় হলো, অনলাইনে আবেদন করার ব্যবস্থা করে দেওয়ার পরে আপনাকে অবশ্যই মেসেজের মাধ্যমে আপনাকে সকল প্রসেস জানিয়ে দেওয়া হবে। একমাত্র যারা মেসেজ পাবেন তারাই অবশ্যই পরবর্তী পদক্ষেপ বা চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন।
এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সহ যাবতীয় প্রসেস বুঝিয়ে দেওয়া হবে। যে বিষয়টি হলো, আপনাকে দৈনিক 8 ঘন্টা সপ্তাহে 6 দিন ওভারটাইম আপনাকে ইচ্ছা মতো করতে পারবেন। তবে এখানে পার্সেন্টেজ দেওয়া আছে, বন্ধের দিনও আপনি 1.50% ওভারটাইম করতে পারবেন। এখানে বিষয়টা এমন করে দেওয়া হয়েছে যেন কোনো কর্মী অতিরিক্ত ইনকাম করতে গিয়ে অসুস্থ না হয়ে পড়ে। যেমন বাংলাদেশিদের জন্য বিষয়, বাংলাদেশি যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, প্রবাসীরা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা কিন্তু দেখা যাবে তাদের মানসিক চাপ এবং প্রেশার থাকে। বিশেষ করে যারা বেসরকারিভাবে দালালদের খপ্পরে পড়ে অনেকে বিদেশ যান, তারা কিন্তু যেখানে সরকারি প্রসেসে বিদেশ যেতে আমাদের জর্ডান বলেন, ব্রুনাই বলেন বা দক্ষিণ KOREA বলেন, তারপর ফিজি বলেন, জাপান বলেন বা রাশিয়া, ইরাক, আদারওয়াইজ ইউরোপের যে কোনো কান্ট্রিতেই সর্বোচ্চ আমাদের 2 লাখ থেকে 3 লাখ টাকা খরচ হয়ে থাকে। অ্যান্ড এই যে অন্য কান্ট্রিতে 56,350 টাকা সরকারি খরচে আপনি যেতে পারবেন। তবে নির্দিষ্ট যে চার্জ আছে এগুলো সকল খরচ সরকারি, কিন্তু আপনাকে 56,350 টাকা বহন করতে হবে। এই টাকা না থাকলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিয়ে যেতে পারবেন। তবে এখানে বেসরকারিভাবে যেহেতু অনেক রেমিটেন্স যোদ্ধারা বিদেশে যান, তাদের মানসিক চাপ যে এই বিষয়টা, তারা কিন্তু এজন্য এখানে বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন। সেক্ষেত্রে অনেকে কিন্তু চিন্তা করে 8 ঘন্টার জায়গায় আরো 8 ঘন্টা ওভারটাইম, মানে 24 ঘন্টার ভিতরে 16 ঘন্টা বা 20 ঘন্টাও মানুষ আছে কাজ করার চেষ্টা চিন্তা ভাবনা থাকে অতিরিক্ত ইনকামের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আপনার যাতে অসুস্থ না হয়ে পড়েন, সেক্ষেত্রে ঐদেশিক সরকার এখানে স্পষ্ট লিখে দিয়েছে আপনি 8 ঘন্টা ডিউটি করার পরে ওভারটাইম এই কয়েক ঘন্টা করতে পারবেন, এর চেয়ে বেশি চাইলে আপনি ওভারটাইম করতে পারবেন না। ঠিক আছে? এই নির্দিষ্ট টাইম এবং সময়সীমা দেওয়ার কারণ হচ্ছে কোনো কর্মী যেন অসুস্থ না হয়ে পড়েন, সঠিকভাবে কাজ করে জীবনযাপন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। নাম্বার 3, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। এখানে স্পষ্ট লেখা আছে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াতের ব্যবস্থা করা হবে। যেহেতু আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, আপনার কিন্তু ভূমিকা অপরিসীম দেশ গঠনে। যেমন BANGLADESH সেনাবাহিনী, নৌবাহিনী বা অন্যান্য সামরিক বাহিনী যারা আছে, তারা কিন্তু BANGLADESH সরকারের একজন সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা পান, যেমন থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, তাদের কোয়ার্টার পায়, তারপর খাওয়া, ক্যান্টিনে খাবার খেতে পারে, তারপর প্রাথমিক চিকিৎসা যেমন সিএমএস রয়েছে সরকারি সেনাবাহিনী, নৌবাহিনী, অন্যান্য বাহিনীর জন্য, তারপর ক্যান্টনমেন্টের যে, তারপর তাদের জন্য কিন্তু সেনাবাহিনীর গাড়ি রয়েছে, পুলিশদের পরিবহনের গাড়ি রয়েছে, এরকম কিন্তু তারা যোদ্ধা, তাদের যোদ্ধাদের কিন্তু গাড়ি রয়েছে নিজস্ব সরকারি প্রসেসে। আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনাকেও যাতায়াতের জন্য থাকা খাওয়া সহ সকল খরচ সরকারিভাবে বিদেশের মাটিতে বহন করা হবে।
সরকারি প্রসেসে যাওয়ার এই একটাই সুযোগ এবং আপনি এখানে কিন্তু আপনি কম খরচে 100% শিওর ভাবে যেতে পারতেছেন। এখানে কোনো কিন্তু টাকা পয়সা দিয়ে কোনো সমস্যা বা কোনো টাকা পয়সা লাগবে না। তবে নির্দিষ্ট একটা রেজিস্ট্রেশন ফি অথবা আপনার নির্দিষ্ট একটা খরচ অবশ্যই বহন করতে পারে। এই খরচটা হতে পারে 2, 4, 5 হাজার টাকা সহ সর্বোচ্চ 56,000 এবং সর্বমোট 1 লাখ টাকার মতো সর্বোচ্চ খরচ হতে পারে আনুষঙ্গিক ব্যয় সহ। তবে এখানে ইন্টারভিউর জন্য আপনাকে অবশ্যই মেসেজ দেওয়া হবে। আমাদের এখানে হাজার হাজার কর্মী যারাই রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করেন না কেন, তাদেরকে সকল প্রসেস ডকুমেন্ট জাস্টিফাই করে, যারা যোগ্য, যাদের ডকুমেন্ট সকল প্রসেস ঠিকঠাক আছে, তাদেরকে বিশেষ বিবেচনা করে তাদেরকে মেসেজ দেওয়া হবে। এখানে নির্বাচিত কর্মীদের বোয়েসেল সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, বোয়েসেল registration fee, smart card fee, wage earners welfare, wage earners কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ সরকারি প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, PDO প্রশিক্ষণ 305 টাকা, 220 টাকা সহ যাবতীয় টুকটাক কিছু খরচ কর্মীকে বহন করতে হবে। এখন অবশ্যই আপনাকে চূড়ান্তভাবে কর্মী নিয়োগ না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো হিউজ পরিমাণে বড় কোনো অ্যামাউন্টের টাকা পয়সা দিতে হবে না। যে টাকা পয়সা বিদেশ যাওয়ার জন্য দিতে হবে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন, অথবা যদি আপনার কাছে এই টাকা থাকে, আপনি এই টাকা সরকারি ব্যাংক, বিশেষ করে সোনালী ব্যাংকে মগবাজার শাখায় বিদ্যুৎ বিলের মতো জমা দিতে হবে VISA আসার পরে। তো এখন যে বিষয়টি আমরা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব, এটা হলো আপনার আমাদের কিন্তু ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য জব CIRCULAR রয়েছে এবং প্রতি সপ্তাহে নতুন নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়। অনেকে এই সপ্তাহে কোনো কারণবশত অ্যাপ্লাই করার ব্যবস্থা করতে না পারলে নেক্সট সপ্তাহে আপনি অ্যাপ্লাই করবেন। সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সরকারিভাবে গেলে আপনি 100% শিওর এবং কম খরচে এবং শিওরভাবে যেতে পারতেছেন। বেসরকারিভাবে প্রতারিত হন অনেকে, দালালের কাপড় পরে লোন নেন, টাকা পয়সা প্রতারিত হওয়ার বিভিন্ন চান্স থাকে, এখানে এর সম্ভাবনা নেই। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মীরা সরকারিভাবে বিদেশে যাচ্ছেন, এরা এই যে এখানে ইন্টারভিউ দিচ্ছেন। তারপর এই যে কনস্ট্রাকশন সেক্টর, গার্মেন্ট সেক্টর, তারপর রয়েছে এই যে পুরুষ মহিলা উভয়, এই যে কর্মীরা যাচ্ছেন বিমানের টিকিট নিয়ে, ওরা কিন্তু বিদেশের মাটিতে গমন করতে যাচ্ছেন। তো অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করতে হয়। আমাদের ফোন নাম্বার বা কয়েন বক্স রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে অনলাইনে আবেদন করার সকল প্রসেস আপনাদেরকে সহযোগিতা করা হবে। অ্যান্ড আবার আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে সরকারিভাবে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশ সরকার, আমরা আপনাদের পাশে আছি সবসময়। ধন্যবাদ।